সরকারবিরোধী বিক্ষোভে ব্যাপক উত্তাল ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পতনের দাবিতে রাজধানী তেল আবিবের সড়কে নামে মানুষের ঢল। রোববার ১৮ জানুয়ারি দেশটির সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গত ৭ অক্টোবর ইসরায়েলে চালানো হামাসের অভিযানের সুষ্ঠু তদন্তে স্বাধীন রাষ্ট্রীয় কমিশন গঠনের দাবিতে জড়ো হয় হাজারো মানুষ। তাদের দাবি, গাজায় যুদ্ধের সূত্রপাত ঘটানো হামাসের ওই হামলার কোনো রকম দায়ভার নিতে অস্বীকৃতি জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন, যার প্রতিবাদে তেল আবিবের সড়কে নেতানিয়াহু বিরোধী পোস্টার হাতে চলে ব্যাপক আন্দোলন স্লোগান। ইসরায়েলের পতাকা শরীরে জড়িয়ে নেতানিয়াহুর ব্যঙ্গাত্মক মুখোশ পরে প্রতিবাদে নামে আন্দোলনকারীরা। হামাসের হাতে জিম্মি শেষ ইসরায়েলির মরদেহ ফেরতের দাবিও জানানো হয় আন্দোলনে। সূত্র টাইমস অফ ইসরায়েল।